আসসালামু আলাইকুম। যারা দেখতেছেন, তো এটা হচ্ছে আমাদের ফোরলি এয়ারপোর্ট ইতালির। আমাদের দেশের এয়ারপোর্ট আর ওদের দেশের এয়ারপোর্টের পার্থক্য দেখেন, জাস্ট কাঁটাতারের বেড়া, কিন্তু মানুষ নাই, কেউ নাই, কেউ ভিড় করতেছে না। বিমানগুলো হচ্ছে বাইরে আছে। সো দেখতেই আলাদা একটা সুন্দর মনে হচ্ছে। আমি ইউনিভার্সিটি অফ বোলোনিয়া থেকে মসজিদে যাব। তো এই জায়গায় হচ্ছে এরিয়াগুলো দেখেন, খুব সুন্দর। আর এয়ারপোর্টও কিন্তু এটা ডোমেস্টিক এয়ারপোর্ট, ডোমেস্টিক এয়ারপোর্ট এই কারণে ধরেন আন্তর্জাতিক ফ্লাইটগুলো নাই। আর বড় বড় বিমান যেগুলো আছে দুই একটা, এগুলো হচ্ছে ডোমেস্টিক ফ্লাইট করতে, বাট সবগুলো হচ্ছে প্রাইভেট এয়ারপোর্ট। এখান থেকে এখন মসজিদে যাব, মোটামুটি হচ্ছে 4 কিলোমিটারের মতো এরিয়া। তো এইদিকে হচ্ছে বাস আর চলে না, তাই আমার হচ্ছে হেঁটেই মোটামুটি মসজিদে যাওয়া লাগবে। তো যারা হচ্ছে নতুন আসবেন ফোরলিতে বা মসজিদে যাওয়ার জন্য ট্রাই করবেন, অবশ্যই একটা বাইসাইকেল প্রয়োজন। বাইসাইকেল ছাড়া আপনারা হচ্ছে মসজিদে যাওয়াটা খুবই টাফ। 4 কিলোমিটার জায়গায় এখন হাঁটা লাগবে। এবং আমার ক্লাস আছে, বাট আমি ক্লাসটা মিস দিছি। ক্লাস মিস দিয়ে হচ্ছে ধরেন মসজিদে যাব, 4 কিলোমিটার জায়গা হেঁটে খুবই ডিফিকাল্ট। তাও ট্রাই করতেছি যাওয়ার জন্য, দেখা যাক। মোটামুটি 1 ঘন্টার মতো সময় লাগতে পারে হেঁটে। আর বাস যেটা আছে, বাস আর একটু দূরে গিয়ে পাওয়া যাবে, তাও ওইটা হচ্ছে ধরেন 500 মিটার থেকে 600 মিটার পর্যন্ত হচ্ছে এরিয়া হচ্ছে যেতে পারবো। তারপরে হচ্ছে এই যে প্রাইভেট বিমানগুলা সব, কত নিরিবিলি একটা এলাকা, গাড়িও নাই, কোনো কিছু নাই। অবশ্যই পার্সোনাল যাদের হচ্ছে আছে ওনারা যেতে পারবে। আর বাস যেটা আছে ওইটা আর সামনে গিয়ে, বাসে আর উঠবো না। বাসের কার্ড যদিও আছে আমার, বাসে উঠে তো লাভ নেই। 400 মিটার এরিয়া, বেশি হইলে 2-3 মিনিট লাগবে হাইয়েস্ট, যদি স্টপেজ বা সিগন্যাল না পড়ে তাইলে 10, 15, 20 সেকেন্ডে চলে যাবো। তো বাসে আর উঠার কোনো দরকার নাই। এটা মনে হয় পাইলট সিকিউরড। সো আমার হাঁটা লাগবে প্রচুর, দেখি কতটুকু হাঁটতে পারি। তারপর মসজিদে যাব, তারপর মসজিদ থেকে আবার হচ্ছে আমার এরিয়াতে মসজিদ থেকে এরিয়াতে আবার জায়গা আছে যাওয়ার, অন্য রাস্তা দিয়ে হচ্ছে বাস পাবো। কিন্তু আমার ইউনিভার্সিটি থেকে মসজিদে যাওয়ার এরিয়াটা আউটসাইডে পড়ে গেছে, লাইক এয়ারপোর্টের পাশে, তো ওইদিকে গাড়ি কম চলে। এই এয়ারপোর্টের এদিকে পাবলিক বাসগুলো নাই, সো হাঁটা হচ্ছে একমাত্র ভরসা। কিন্তু মসজিদ থেকে বের হয়ে যখন হচ্ছে যাব, তখন আবার অনেকগুলা বাস পাওয়া যাবে, ওইটা হচ্ছে সেন্ট্রাল ফোরলিতে যাবে, কিন্তু এই দিক দিয়ে পাওয়া যাবে না। আমি ভিডিওটি করতেছি মূলত আপনাদের এই এয়ারপোর্টটা দেখানোর জন্য। এয়ারপোর্ট ডোমেস্টিক ফ্লাইট আছে, বাট মানুষ কম, সিকিউরিটি তেমন আহামরি নাই, জাস্ট কাঁটাতারের এই ঝামেলা আছে, ওইটা দিয়েই হচ্ছে শেষ হয়ে যায়। আশা করি দেখতে পারছেন এরিয়াটুকু। ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।